এই জায়গাটার নাম হচ্ছে বারকাসাওয়া রাউন্ড বোর্ড। এখান থেকে ওমানের যত রকমের গাড়ি, সব গাড়ি এখান থেকে পাওয়া যায়। ওমানের যে কোনো জায়গায় যাইতে হলে আপনাদেরকে আসতে হবে বারকাসাওয়া রাউন্ড বোর্ড। ওকে, খুবই সুন্দর আর মন মুগ্ধকর। আফটারনুন, সবাইকে স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আজকের যাত্রা শুরু হচ্ছে Muscat টু Salalah. আর এখন আমি বর্তমানে আছি বারকাসাওয়া রাউন্ড বোর্ড। এই যে আমার পিছনে যে ঘড়িটা দেখতে পাচ্ছেন, ওই জায়গাটার নাম হচ্ছে বারকাসাওয়া। আর ওইখানে একটা রাউন্ড আছে, ওই জায়গাটার নামে হচ্ছে বারকাসাওয়া রাউন্ড বোর্ড। ওকে, আর ওই বারকাসাওয়া রাউন্ড বোর্ডের অপোজিটে পেয়ে যাবেন একটা ট্যাক্সি স্টেশন। আর যেখান থেকে মোটামুটি উমানে যাওয়ার জন্য আপনাদের যেখানে মানে উমানে যত জায়গায় যাইতে হয় বা যেখানে যাবেন, এখান থেকে সব জায়গার গাড়ি অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে একটু দেখাই ট্যাক্সি স্টেশনটা। বিকালের রৌদ্র, এতটা গরম, এতটা গরম এখানে এখন বর্তমানে এতটা গরম। আর এই যে সামনে হচ্ছে বারকাসাওয়া। আর এখানে রাউন্ড বোর্ডের এখানে চারটা রাস্তা চারদিকে গেছে। আপনারা রাউন্ড বোর্ডের ডান পাশ থেকেই বা রাউন্ড বোর্ডের যেখানে দেখবেন, রাউন্ড বোর্ডের সামনে একটা ছোট জায়গা আছে যেখানে খের বা ঘাস দিয়ে ভরপুর বা কিছু সুন্দর গাছপালা আছে, মানুষ এখানে কিছুক্ষণ বসে থাকে, অনেক সুন্দর। বেশি না, অল্প কত ওইখান থেকে। এটা মূলত হচ্ছে একটা ঘড়ি, তো এখানে আরবিতে এটাকে বলা হয় বারকাসাওয়া। ওকে, এটা মূলত হচ্ছে একটা ঘড়ির একটা ডিজাইন করছে, এখানে সুন্দর সুন্দর লোগো আছে। আর এখান থেকে দেখেন চারিদিকের কত সুন্দর দৃশ্য সালালা। তো আপনাদেরকেও দেখাবো, নিজেও দেখবো। উমানের জন্য ছোট্ট একটা স্বর্গরাজ্য হচ্ছে সালালা। আর ওইখান থেকে আমার বাস ছাড়বে 6টায়, লাস্ট বাস হচ্ছে 6টায়। এটা হচ্ছে একটা বাস স্টেশন, এখানে কিছু কাউন্টার আছে।
এই দেখেন এগুলো Salalah যাবে। আর এখান থেকে হচ্ছে একটু সামনে গেলেই হচ্ছে আরেকটা বাস স্টেশন, যেখান থেকে আমরা টিকিট নিয়েছিলাম। আর টিকিটের মূল্য হচ্ছে বারকাসাওয়া থেকে ৮ রিয়াল, ওকে। আর এক একটা টিকিটের এক একটা দাম, ওকে। এক একটা জায়গা থেকে এক একটা রেট, এক এক জায়গার এক এক রেট। সব জায়গায় যে আপনারা সমান রেট পাবেন তা না, এক এক জায়গার এক একটা রেট।
মোটামুটি আমাদের গাড়ি ফুল হয়ে গেছে। আর এখন বাজে 6:35। আমাদের গাড়ি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। শুভ সন্ধ্যা বন্ধুরা। কিছুক্ষণ চলার পরে আমাদের গাড়ি এখন জ্যামে, জানি না কতক্ষণ লাগবে।
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ। এই তো আপনার আরো ফোন দিলাম বলে এখন।
খাওয়ার জন্য এমন জায়গায় রেস্ট বিরতি দিছে, জায়গাটা হচ্ছে এরকম, এখানে 20 মিনিটের রেস্ট। কি অবস্থা ভাইয়া?
সুন্দর একটা পাকিস্তানি রেস্টুরেন্ট ছিল, তবে খাওয়া মোটামুটি ভালোই, মানসম্মত।
খুব সুন্দর একটা জায়গায় আমাদেরকে 20 মিনিটের জন্য বিরতি দেওয়া হয়েছে। পাশে একটা হসপিটাল, বাদারাসামা, অনেক বড় হসপিটাল এটা, ওমানের সম্ভবত অনেক বড় একটা হসপিটাল। নাস্তা নেওয়া শেষ, এখন অপেক্ষা যাওয়ার। ভাবছিলাম হয়তো অনেক বড়, দেখতেছি না, এটা মাত্র শুধুমাত্র গাড়ি পার্কিং এর জন্য। যারা লং ট্যুরে যাচ্ছে তাদের জন্য এখানে গাড়ি পার্কিং করে 20 মিনিটের জন্য নামাজ অথবা খাওয়ার জন্য 20 মিনিটের একটা বিরতি দেয়, ছোট্ট একটা বিরতির জন্য এখানে পার্কিং সিস্টেমটা করে রাখছে। এই শহরের ছোট্ট একটা জায়গায়, খুবই সুন্দর, আমার ভালো লাগছে জায়গাটা দেখে। সব জায়গায় শুধু গাড়ি পার্কিং আর পার্কিং, আর আমাদের দেশে হলে যেখানে সেখানে গাড়ি রেখে দিত।
বিরতির সময় শেষ, এখন আমরা চলে যাচ্ছি গাড়িতে।
খাওয়া দাওয়া শেষ, ব্রেক টাইম 20 মিনিট, 20 মিনিট শেষ, আবার নিজ নিজ জায়গায় সিটে এসে বসে গেছি।
পয়সা খুঁজতে গিয়া, পয়সা আনতে গিয়া টিকিট দেয়, পয়সা আনতে গিয়ে টিকিট
মানে সিটগুলো এত ছোট, পা রাখার মতো জায়গাও নেই, এমন অবস্থা।
দিছি।
খুবই কষ্টকর, খুবই কষ্টকর একটা জায়গা মনে হইতেছে যে মনে হয় এত লং জার্নি বাস, কিন্তু সিট এত ছোট, আসলে এটা আসলে কল্পনা করা যায় না। সিটগুলো বা গাড়ির মধ্যে যদি আরেকটু স্পেস থাকতো তাহলে হয়তো বা একটু ভালো হইতো। যদিও স্পেস খুবই কম, যাই আছে তাও মোটামুটি চলে, তো বেশি খুবই কম স্পেস, আরেকটু স্পেস হলে ভালো হইতো আর কি।
দীর্ঘ ৮ ঘন্টা চলার পরে আমাদের বাস এসে পৌঁছাইছে সমতল ভূমির জায়গায়, যেখানে পাহাড় আছে, কিন্তু পাহাড় এতটা বড় না যে এখানে হয়তোবা অন্য জায়গায় অনেক বড় বড় পাহাড় দেখা যায়। এখানে জায়গাটা সমতলই, এত বড় বড় পাহাড় না, ছোটখাটো পাহাড়, দেখতে মোটামুটি সুন্দর। এদিকে তাকালে বুঝতে পারবেন যে কতটা সমতল জায়গা। এই যে কুয়াশাচ্ছন্ন পাহাড় দেখেই মনে হচ্ছে চলে এসেছি স্বর্গের পাদদেশে। মেঘ দিয়ে ঢাকা এই পাহাড়ের মনোরম পরিবেশ দিয়েই শুরু হচ্ছে স্বর্গরাজ্য সালালা। মেঘাচ্ছন্ন এই পাহাড় দেখে বোঝা যাচ্ছে যে সামনে হয়তোবা হচ্ছে বৃষ্টি। বলতে না বলতেই একটু সামনে গিয়ে দেখি রোড ভেজা, পাহাড় ভেজা, আর হচ্ছে কুয়াশার মতো হালকা হালকা বৃষ্টি।
বৃষ্টি, আজকে বৃষ্টি সব দেখা যায় না।
আজকের এই Muscat টু সালালার ভিডিও আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এটা আমার পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ রইল।
আরও কিছুক্ষণ গাড়ি চলতে চলতে আমাদের সাথে ধরা দিল প্রাকৃতিক সৌন্দর্য, যা হয়তোবা না দেখা যাচ্ছে না ছোঁয়া যাচ্ছে, কিন্তু অনুভব করতে পারছি যে আশেপাশটা খুবই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর।
গুড মর্নিং সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা। Welcome to Salalah. এখন বর্তমানে আছি সালালা। তো এটা হচ্ছে আমাদের বাস, যেখানে আমাদেরকে নামাই দিছে। এই জায়গাটার আশপাশটা হচ্ছে এরকম দেখতে, পুরোপুরি প্রায় আমাদের ঢাকা শহরের মতোই। খুবই জাঁকজমক একটা শহর সালালা। ভাবছিলাম হয়তো আসার আগে এরকম কিছু না, তাও দেখতেছি মোটামুটি একটা জাঁকজমক আছে।
সারা রাত ঘুম না হওয়ার কারণে চোখে কিছুই দেখতে পাচ্ছিলাম না, তারপরও যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে আমি কোনো হোটেল বুক করিনি, আমি যাচ্ছি আমার ফ্রেন্ডের বাসায়। আর এখানে নামার সাথে সাথে একটা ট্যাক্সি পেয়ে গেলাম।
মেজাজ কথা বুঝেন নাই।
এটা ভাইয়া যার যেটা ভাবনা চিন্তা ভাবনাটা।
ও দুধ বেচে মদ খায়, মদ বেচে দুধ খায়, কেমন কি করবেন? হ্যাঁ,
नहीं, वो बोला सादा ही होता।
तो Salalah क्यों इधर क्यों आया?
अरे भाई, मेरे को मालूम नहीं है ना कि इधर से क्या उतरने का।
तो ड्राइवर को बात करना चाहिए, पूछना चाहिए ना।
वो बोला लास्ट स्टॉपेज में उतरेगा।
कौन बोला? बस सिस्टम बस वो जाता था, वो एक आदमी के लिए अंदर नहीं गया, तो 10-12 आदमी होगा ना, वो जाना पड़ता है।
हम्म।
अब गलती कर दी, अभी क्या करेगा भैया?
नहीं नहीं यार, दोस्त एक आदमी लेके नहीं जाएगा अंदर, घुसने का बाहर निकलेगा और आधा घंटा चाहिए। एक।
চলে এসেছি নাকি ভাই?
এই যে ব্যাংক দোকান।
মোটামুটি আজকের গন্তব্য এখানেই শেষ। তো আমরা চলে আসছি আমাদের যেখানে হোটেল সেখানে। এই যে একটু সামনে আমাদের হোটেল। তো হোটেলের সামনের চারপাশটা হচ্ছে এরকম। মোটামুটি যা আশা করছিলাম তার থেকে অনেক ভালো হয়েছে Salalah। আমাদের অনেক মানে আমাদের আশেপাশের এলাকা থেকে অনেক ভালো, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। ওকে, আজকের এই ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ব্লগ সালালা এপিসোড 2-তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।
আর একটু আগে যে বললাম আমাদের হোটেল, আমাদের হোটেল বলতে এখানে আমার একটা ফ্রেন্ডের বাসা আছে, তো আমি আজকে সেখানে উঠেছি, সেখানেই থাকবো। আমি বাসায় গিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসছি নাস্তা করার জন্য, কারণ কালকে রাত্রে ঠিকভাবে খাওয়া হয়নি।
রাস্তা এমন আগে চলো, মানে কোন দিক দিয়ে আসছি কোন দিকে যাইতেছি সেটাই ভুলে গেছি। এগুলো হচ্ছে গ্যাসের সিলিন্ডার। সামনে হয়তো বা রেস্টুরেন্ট, এটা হ্যাঁ রেস্টুরেন্ট।
বাস আমাদের যেখানে বিরতি দেওয়ার, লাস্ট বিরতি দেওয়ার কথা ছিল সেখানে বিরতি দেয়নি, তাই খিদায় পেটের মধ্যেই দূর দূরাচ্ছিল।
রেস্টুরেন্টে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, আমাদের বাংলাদেশের মতো যেটা যেটা দরকার সেটা সেটা পাওয়া যায়, কোনো কিছু বাদ নেই, সমস্যা নাই। আর এটা অবশ্য এখনো জানি না, এটা খাওয়ার পরে অবশ্য বুঝতে পারবো, আমি এখন অবশ্য এখনো জানি না।